আসসালামু আলাইকুম। এ পর্বে আলোচনা করব মাইক্রোসফট এক্সেলের একটি গুরুত্বপূর্ণ ফর্মুলা, সেটি হচ্ছে র্যান্ড। আমার র্যান্ড ব্যবহার হয় আমরা কোনো ডেমো ফাইলে বিভিন্ন সংখ্যা নিয়ে কাজ করার প্রয়োজন হয়। তো এই সংখ্যাগুলো আমরা টাইপ করতে অনেক সময় লাগে, সেখানে অটোমেটিক কিভাবে সংখ্যাগুলো নিতে পারবেন এলোমেলোভাবে যে র্যান্ডমলি আসবে। তো চলুন আমরা এখানে নিতে পারবো র্যান্ড ফাংশন ব্যবহার করে। আমরা প্রথমে সেল পয়েন্টার রাখলাম, এরপরে কিবোর্ড থেকে RAND tab কি প্রেস করব এবং ইন্টার কি প্রেস করবেন। দেখুন আপনার র্যান্ডমলি আমার কিছু নাম্বার দিল। প্রথম সেলে সেল পয়েন্টার রেখে আমি ডান কর্নারে প্লাস চিহ্ন থাকা অবস্থায় বাম বাটনে চেপে থেকে ডান দিকে টানলাম। এবার আপনার আবার এই কর্নারে সিলেক্ট থাকা অবস্থায় এই কর্নারে মাউস পয়েন্টার নিয়ে গিয়ে বাম বাটনে চেপে থেকে নিচের দিকে ড্রাগ করে টানবো। দেখুন আপনার র্যান্ডমলি আমাকে কিছু নাম্বার দিল এবং এগুলো সম্পূর্ণ সবগুলোই ভগ্নাংশ আছে, সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 0, সবগুলো দশমিক সংখ্যা ভগ্নাংশ রয়েছে। তো এগুলো আমি যদি কিবোর্ড থেকে F9 কি প্রেস করি, জবের কি প্রেস করবেন, দেখুন নাম্বারগুলো র্যান্ডমলি চেঞ্জ হচ্ছে। তো এটা আরেকভাবে নেওয়া যায়। আমি পুরো এরিয়াটি সিলেক্ট করলাম, সিলেক্ট করে র্যান্ড ব্যবহার করলাম, কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন। এবার কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ইন্টার কি প্রেস করবেন, দেখুন আপনার সহজে চলে আসলো। আপনি যদি পুরো এরিয়াটা সিলেক্ট করেন তাহলে কন্ট্রোল শিফট ইন্টার চাপবেন, আর আপনি যদি নর্মালি যে কোনো একটা সেলে ক্লিক করে নেন তাহলে আপনি শিফট চাপবেন। এরপরে দেখুন এখানে কিছু নাম্বার রয়েছে, এই ধরনের নাম্বার কিভাবে নেব, তো আমি এগুলো ডিলিট করে দিই। র্যান্ড দিয়েও নিতে পারবেন। তো র্যান্ড দিয়ে আমি সাধারণত নর্মালি র্যান্ড ব্যবহার করলে সর্বোচ্চ আপনি 0, বড় সংখ্যা 0 নিতে পারবেন এবং সব ভগ্নাংশ নিতে পারবেন। তো এখানে আমি চাচ্ছি কিছু ইন্টেজার থাকবে এবং ভগ্নাংশ থাকবে, এই ধরনের সংখ্যা নিতে চাইলে আপনি পুরো এটা সিলেক্ট করলাম এবং র্যান্ড ফাংশনটা লিখলেন এবং কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন, র্যান্ড ফাংশনটি ক্লোজ করবেন। ক্লোজ করার পর অ্যাস্টারিক্স চিহ্ন দিবেন, এরপরে র্যান্ড যে সংখ্যাটি আসবে এটার সাথে 100 গুণ করবেন। আপনি দেখুন আপনি ফর্মুলাটা হুবহু এবার টাইপ করবেন, এরপরে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ইন্টার কি প্রেস করবেন। দেখুন আমার কিছু সংখ্যা দিল, এই সংখ্যাগুলো আমি চাইলে ফাংশন 9 প্রেস করে আমি এগুলো র্যান্ডমলি চেঞ্জ করতে পারবো। তো আমার এখানে কিছু ইন্টেজার সংখ্যা দিয়েছে, কিছু ভগ্নাংশ দিয়েছে। এরপর আরেকটি পদ্ধতি দেখাই। এখানে আমি চাচ্ছি শুধু ভগ্নাংশ রাখবো না, শুধু ইন্টেজার টাইপ র্যান্ডের মাধ্যমে ইন্টেজার সংখ্যা নেব, পূর্ণ সংখ্যা নেবেন। এটাও সম্ভব। আপনি পুরো এরিয়াটা সিলেক্ট করার পর ইন্ট ইন্টেজার বা ইন্ট যে ফর্মুলা রয়েছে এটি টাইপ করবেন। এর ভিতরে আপনি র্যান্ড বিটুইন না র্যান্ড ফাংশনটি ব্যবহার করবেন। এরপর র্যান্ড ফাংশন ক্লোজ করবেন। এরপরে অ্যাস্টারিক্স চিহ্ন আপনি 100 দিয়ে গুণ করবেন। আমি একটু ফর্মুলাটা একটু জুম করে দেখাই। এই তো আপনি পুরো হুবহু এই ফর্মুলাটা লিখবেন। এরপরে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এন্টার কি প্রেস করবেন। এরপর আপনি এসে ক্লিক করবেন। দেখুন আপনার ইন্ট ফাংশনটি ব্যবহার করার কারণে আপনি ইন্টেজার সংখ্যাগুলো আসলো, ভগ্নাংশগুলো আউট করে দিল। তো আমি এখানে আরেকটা ট্রিক্সের মাধ্যমে আমি র্যান্ডের ব্যবহার দেখাতে পারি। সেটি হচ্ছে যে এখানে আমি চাচ্ছি ইন্টেজার আসবে এবং ইন্টেজারের সাথে কিছু সংখ্যা যোগ করতে চাচ্ছি। তা আমি সমান প্রেস করবেন, এরপরে ইন্ট র্যান্ড ফাংশনটি টাইপ করবেন এবং র্যান্ড ফাংশনটি ক্লোজ, এরপরে গুণ করবেন 100 দিয়ে গুণ করবেন, এরপরে প্লাস 50 বা 70, আমি চাচ্ছি 70 নিলাম। এরপরে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এন্টার কি প্রেস করবেন, এরপরে এসে ক্লিক করবেন। দেখুন এখানে এই ধরনের কিছু সংখ্যা আসলো এবং সংখ্যাগুলোতে আপনার প্রত্যেকটি সংখ্যার সঙ্গে 50 বা 70 করে আপনার সংখ্যা অ্যাড হলো। আপনি ফর্মুলাটা একবার একটু জুম করে দেখাই। এই যে আপনি ফর্মুলাটা টাইপ করবেন। তো আজকে দেখালাম র্যান্ডের মাধ্যমে কিভাবে একটি ডেমো ফাইলে তৈরির জন্য বিভিন্ন টেক্সট নাম্বার নেবেন। তো আজকে এ পর্যন্ত।